নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা নেপোর রাজ। আকাশ আজও ঘন নীল, হারিয়ে গেছে উড়ান চিল, মানুষ নাকি মানুষ নাই, বিবেক তার পুড়ে ছাই। মায়ের আঁখি অশ্রু ঝরে, বেদন মায়ের ভূমির পরে। এই ভূমিতেই ফসল ফলে, সোনার দানা শস্য, নুন আনতে পান্তা ফুরায়। এ কেমন ভারতবর্ষ? গরিব যারা অন্ন নাই, পরিধানে বস্ত্র নাই, নেই রে বাসস্থান। এত শহীদের রক্তে রাঙা লক্ষ বলিদান, বিনিময়ে পেলাম কি? শুনবো তোমার ভাষণ কি? শিক্ষাহীন কাটছে দিন, কেউ বা বাজায় হর্ষে বীণ, ভ্রমেই মাতোয়ারা, মশক হয়ে রক্ত চষে ব্রিটিশ শাসন ধারা। নেপোর রাজ নেই কোলাজ, খুঁজছে শুধু গর্ত, নেই কো দায় ইঁদুরে খায়, আছে কি মনুষ্যত্ব? সেই গর্তে ইঁদুরগুলো রাখছে লুটের ধন, তাই না দেখে সবাই শেখে খারাপ মায়ের মন। আর কতদিন দেখব মাগো তোমার চোখের জল? আয়রে যুবক, আয়রে জোয়ান, লক্ষ্যটা কি বল? মায়ের নামটি নিয়েই তোরা হোস না কভু খল, মা যে মোদের সবার মা, শ্রদ্ধা রেখে চল। নমস্কার।